অভিজ্ঞতা নাই কিন্তু বাংলাদেশের আছে বাংলাদেশ যুদ্ধ করেই স্বাধীন হয়েছে ভারত স্বাধীনতা পেয়েছে টেবিল বৈঠকের মাধ্যমে আর আমরা স্বাধীনতা পেয়েছি লড়াই করে

আমি বলছি আরকানের মায়ানমারের ওই বাহিনীর বাংলাদেশের বিরুদ্ধে আগানোর মিনিমাম সাহস নাই একবার মায়ানমারের সঙ্গে বাংলাদেশের লড়াই হয়েছিল সেই লড়াই বাংলাদেশের বিজিবি বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমার বাহিনীকে এমন দৌড়ে দিয়েছিল সাহস পায় নাই সাহস পায় নাই আরে মায়ানমারের বাহিনী মাঝে মাঝে বাংলাদেশের কাছে আশ্রয় নেয় এসে মায়ানমারের যে যখন বিপদে পড়ে বাংলাদেশে এসে আশ্রয় নাই আমরা এটা দেই এটা আসলে ভারতের গণমাধ্যম কেন দুশ্চিন্তা বিষয়টা আসলে চট্টগ্রাম দখল না এটা ভারতের কিছু একটা অংশ দখলের একটা আয়োজন চলতেছে এটা ওরা বুঝতে পারছে বুঝতে পারে মানে ওই যে তাহলে মুরগি আছে না পাহাড়ের মুরগি দেখছেন হ্যাঁ এই যে খালি মাথা এরকম করে ভারতের গণমাধ্যম গুলো এরকম মাথা ঘুরাই ঘুরাই নাচতেছে হাই হাই কি হলো বাংলাদেশ কেন কিছু করে না বাংলাদেশ মায়ানমারের বিষয়ে কিছুই করবে না কিছুই করবে না যদি স্বাধীন একটা ভূমি তৈরি হয় ওখানে আমাদের জন্য আরো ভালো রোহিঙ্গারা ওখানে যাবে ওখানে যে খ্রিস্টানদের নিয়ে একটা আলাদা ভূমি গঠনের চেষ্টা করছে খ্রিস্টানদের ভূমি হলে আমাদের সমস্যা কি সমস্যা আছে সমস্যা আছে সমস্যা হলো ইন্ডিয়ার তাদের কিছু অংশ ওই অংশে খ্রিস্টান অধ্যক্ষ জনগণ আছে তাদের এখানে গণভোট আয়োজন করলে ওরা সেই নতুন রাষ্ট্রের দিকে ভোট দেবে এই আতঙ্কে ভারত আছে এই আতঙ্কে ভারত আছে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কয়েকটা প্রশ্ন এবং কথা তথ্য দেওয়া দরকার প্রিয় ভাইয়েরা আমাদের এই দেশ এই মুহূর্তে কত লক্ষ বেকার আমাদের শিক্ষিত বেকার অনার্স পাস করা আটাশ আটাশ লক্ষ আটাশ লক্ষ বেকার এবং আলাদাভাবে অনার্স পাস করার না এই রকম বেকারের সংখ্যা কত চার কোটি একাশি লক্ষ গতদিন আমাদের একজন উপদেষ্টা বললেন দশ লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে আমার কথা আপনাদের কাজ কি শুধুমাত্র বক্তব্য পর্যন্ত আছে নাকি দশ লক্ষ ভারতীয়কে বের করার আপনার ব্যবস্থা করবে এই যে আমাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না কর্ম পাচ্ছে না ভারতীয়রা এখানে চাকরি করবে আর আমাদের

যতক্ষণ পর্যন্ত ভারতের আগ্রাসন বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে সব শেষে বলি বাংলাদেশকে প্রস্তুতwidetilde হবে বাংলাদেশের আশাবাস সেই বাদ ঘুরে থেকে তার প্রস্তুতwidetilde হবে 1971 এর মতো প্রস্তুতwidetilde হবে যেখানে 71 এ 20 কাল ভাগ ভেঙে দিয়েছিল আমাদের মুক্তি যোদ্ধারা ওইভাবে আমাদের এই

এই ধরনের অবকাঠামো গুলো ভেঙে দেওয়া যুক্তিযুক্ত আমি সরকারকে বলবো ছয় মাস সময় পেয়েছেন এই ছয় মাসে এখনো কেন তিস্তার পানি চুক্তি নিয়ে মামলা আপনারা করলেন না এখানে ফারাক্কাবাদ নিয়ে মামলা আপনারা করলেন না আমরা আর মুখে মুখে কথা শুনতে চাই না আমরা এমন একটা সরকার চাই যারা আন্তর্জাতিক মামলা করার হিম্মত রাখে যারা আন্তর্জাতিক আদালতে ভারতের সীমান্তে নাগরিক হত্যার হিম্মত রাখে কোনো যুদ্ধ নাই যুদ্ধ ছাড়াই গত ষোলো বছরে এক হাজার একশো মানুষকে হত্যা করেছে আমরা বিএসএফ কে বলতে চাই তোমরা যদি এটা বন্ধ না করো আমরা তোমাদেরকে সেই পরিণতি ভোগ করাবো যেটা তোমরা আমাদেরকে যুদ্ধ ছাড়াই আমাদের তোমরা যদি আমাদের দরকার হলে লোক ভাড়া করে একটা এক করে বিএসকে

আপনার সারা জীবনের ব্যয় ভার আমরা বহন করব বাংলাদেশ এই সীমান্ত হত্যা আর একদিনের জন্য সহ্য করবে না এইটা হতে পারে না বিশ্বের আর কোন দেশের সীমান্তে এভাবে মানুষ হত্যা করা হয় না আমরা অনেকে প্রশ্ন করবে হঠাৎ করে ভারত হটাও বাংলাদেশ বাঁচাও কেন বললাম আমরা হঠাৎ করে বলবো ঘুমের ঘরে বলবো নামাজের পরে বলবো জুমার পরে বলবো ভারত হটাও বাংলাদেশ বাঁচাও সবাই বলেন ভারত এবং ভারতের দালি যে সকল রাজনৈতিক কর্মীরা করছে তাদেরকে সাবধান করে দিচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যারা যারা জেনে চলে থেকে সর্বোচ্চ পদে থেকে বড় পদ থেকে ভারতের দালালি করছেন ক্ষমতার জন্য ওই পদে আমরা থাকতে দেব না আমরা থাকতে দেব না পাশাপাশি প্রথম আলো ডেইলি স্টার সহ যে সকল গণমাধ্যম ভারতের দালালি করছেন আমরা এখনো আপনাদের পত্রিকা বন্ধ চাইনি কিন্তু এমন কিছু করবেন না আমাদেরকে বলতে হয় প্রথম আলো বন্ধ করতে হবে ডেইলি স্টার বন্ধ করতে হবে আপনারা সংশোধন হন আমরা সুযোগ দিচ্ছি আপনারা কিভাবে সাহস করবেন আমরা গরু জবাই করে প্রতিমালের সামনে জিয়াফত করছি ওরা পাথা বলি দিয়ে আমরা জিয়াফত করে সাহস কত বড় দেখছেন নি আমার কথা তার মানে আমাদের গরু জমা করা সঠিক ছিল তুই যেহেতু পাথা বলি দিত তাই না পাথা বলি যেহেতু প্রথম আলো দিছে সেহেতু গরু দবাই করা সঠিক ছিল কিনা বলে সঠিক ছিল এগুলো বুঝতে হবে আমরা আমাদের মিছিল শেষ হবে আজকের আজকে প্রোগ্রামের আমাদের প্রধান অতিথি ইরান ভাই বক্তব্য রাখবেন ভাইয়ের বক্তব্য পরে আমরা মিছিল নিয়ে এখানে চলে যাব আর দুঃখ প্রকাশ করছি আমাদের ভাইদের যারা আহতদের নিয়ে নিহতদের নিয়ে প্রোগ্রাম করবেন এখনই আমাদের প্রোগ্রাম শেষ হবে স্যার বক্তব্য রাখবেন জন অধিকার পরিষদ আয়োজিত ভারত ঘটাও বাংলাদেশ বাঁচাও শীর্ষক আজকের এই কর্মসূচির সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা সুদী মন্ডলী আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আপনারা জানেন যে আজ থেকে একদিন আগে আমাদের এখান থেকে কয়েকশো গজ দূরে আমাদের বাংলাদেশের হৃৎপিণ্ড সচিবালয়ে অগ্নি সংযোগ করা হয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন যে কমিটি করা হবে কমিটি বলবে আমি ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলেছেন যে এটা পরিকল্পিত এবং এটা নাশকতা এটা কোনো দুর্ঘটনা নয় পরিষ্কার দিনের মতো এজন্য কোনো সম্পন্ন হতে হবে না কোনো বিশেষজ্ঞ হতে হবে না এই সচিবালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে ভারতের ইশারায় আওয়ামী প্রবাগান্ডা হিসাবে এটা করা হয়েছে এর সাথে যারা জড়িত এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হয় নাই এটাই আমরা জানতে চাই বন্ধুরা আমরা তো অনেক আগেই বলেছি যেই সচিবালয়ের চেয়ারে চেয়ারে বসে আছে খুনি হাসিনার দোসররা আমরা বলেছি যে উপদেষ্টা পরিষদে রয়েছে খুনি হাসিনার দোসররা আমরা বলেছি বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর পরিদপ্তর মহাপরিদপ্তর প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আছে তারা পরিকল্পিত ভাবে খুনি হাসিনার কাগজপত্র আদালত দাখিল করার কথা বলার সাথে সাথে আপনারা দেখেছেন অগ্নি সংযোগ করে সমস্ত ফাইলপত্রকে কুড়িয়ে দিয়েছে